মিজানুর রহমান আজহারী সাহেব যদি কোনো জাল হাদিস বলে তাকে কি হবে? কিসের লাখ বলেন যে কোটি কোটি মানুষের কাছে পৌঁছে যাবে। দেখেন, উনি একটা পোস্ট দিয়েছে শুধু যে আমি দেশে আসতেছি না, দেশে আসছে, ও আসার পরে লেখছে আমি আসছি, এই কথাটুকু লিখে দিয়েছে আলহামদুলিল্লাহ বলে। তা আমি দেখলাম দুই লাখ লোক শেয়ার করছে, মনে হয় একদিনও লাগে নাই, দুই লক্ষ লোক শেয়ার করলো, এক লক্ষের উপরে লোক খালি কমেন্ট করছে, ওয়ান মিলিয়ন লোক লাইক দিয়েছে। তাহলে কি পরিমাণ জনপ্রিয় একটা মানুষ হতে পারে? তিনি ইউটিউব চ্যানেল খুলছে, একটা ভিডিও দেয় নাই, লাখ লাখ লোক সাবস্ক্রাইব করে ফেলছে। মিথ্যা বলতেছি আমি? এত বড় জনপ্রিয় লোক বলতেছে যে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। কি বলছে বলেন তো? রহমতুল্লাহি তাআলা। তাআলা কি পাইছেন আপনারা? আমরা জানি সালামের বাক্য আসসালামু আলাইকুম অথবা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অথবা আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু, মাঝখানে তাআলা ঢুকলো কিভাবে? আপনার মসজিদের ইমাম ভুল করলে শুধু তার আর তার মুসল্লির ভিতরে থাকতো। এই মানুষটা এত বেশি জনপ্রিয় এবং তার খেদমত নাই এ কথা বললে আমি মিথ্যুক, তার অনেক খেদমত আছে, কিন্তু এই যে দুই একটা জাল হাদিস প্রচার করার কারণে, ভুল বলার কারণে তাকে ফলো করার মতো কোটি কোটি অনুসারী তো বহু দূরের কথা, অন্তত বক্তারাই আছে প্রায় হাজার হাজার। ওই বক্তা আবার দেখি যে জালসার মঞ্চে আমি নিজে দেখছি তারাও সালাম দিচ্ছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতু। তখন আমি বলেছিলাম বগুড়ার জালসায় যে রহমতুল্লাহি তাআলা এটা বলা যাবে না। এই কথা বলার পরে আমার ওই ভিডিওটা ভাইরাল হয়ে গেছে কিভাবে আমি জানি না, এগারো হাজার লোক কমেন্ট করছে, সাড়ে দশ হাজার লোকই প্রায় লিখতেছে তুই কাফের, তুই খ্রিস্টান, তুই এত বড় হুজুরের ভুল ধরিস, তুই জানিস সে মিশর আল আজহার বিশ্ববিদ্যালয়ে পড়ছে, কন্ত জ্বালা কি যন্ত্রণায় পড়লাম বলেন। তিনি মাতৃভাষায় খুতবা দিয়েছে মালয়েশিয়াতে, আমাদের মনটা ভরে গেছে, ইংলিশে তিনি খুতবা দিচ্ছে, কারণ খুতবা নির্দিষ্টভাবে আরবিতেই দিতে হবে এ কথা নবী বলে নাই। খুতবা মানে ওয়াজ, খুতবা মানে বক্তব্য, খুতবা মানে ভাষণ, যেই ভাষণের মাধ্যমে মুসল্লিরা সংশোধন হবে, ঠিক কিনা? কিন্তু এই দেশে এসে তিনি এই সত্য কথা যদি মুখ দিয়ে বলে দিত, আমি মিজানুর রহমান আজহারী বলছি, তোমরা মাতৃভাষায় খুতবা দাও যাতে ইমামের কথাগুলো তার মুসল্লিরা বুঝতে পারে, পাঁচটা ভুল সংশোধন হয়ে যায়, আর খুতবা হবে দুইটা, জীবনেও নবী তিনটা খুতবা কোনোদিন দেয় নাই, সাহাবীরা দেয় নাই, তোমরাও দুইটা খুতবা দিতে। আহারে, এটা গালিগালাজ না হিংসা না, তার প্রতি আমাদের ভালোবাসা, আমাদের দাবি। উনি যদি মুখ দিয়ে কথাটা খালি লিখেও দিত ফেসবুকে, যদি কলম দিয়ে, লক্ষ লক্ষ মানুষের সংশোধন হয়ে যাওয়ার সুযোগ ছিল কিনা? কিন্তু আমি এত কথা বলতেছি, আমার সামনে আপনারা কয়টা লোক বসে আছেন বলেন? এই জন্য বড় মানুষের মাঝে মধ্যে নাম ধরে বলতে হয় যাতে আপনারা ধোকায় পড়ে না যান। একটা মিষ্টি মুফতির নাম বলবো, কি মুফতি?
তিনি খুব বর্তমান খুব ডিমান্ডেবল, মানুষের কাছে পছন্দনীয়। তিনি আরবি জানেন না, এই কথা আমি বলবো না, এত সুন্দর আরবি বোঝেন, আরবি হাদিসও মুখ দিয়ে বলে। তার নাম মুফতি আরিফ বিন হাবিব। আছে মিশ্রি ছুরি বলে অনেকে, আরিফ বিন হাবিব। এত সুন্দর তার গলার কণ্ঠ, ইনসাফ করে কথা বলতে হবে, এত সুন্দর তিনি হাদিসের জ্ঞান রাখেন, কোনো জীবনেও আমি অস্বীকার করব না। এই লোক খোলা মাঠে হাজারো জনতার সামনে বলতেছে, নামাজ যদি কাজা হয় প্রতি ওক্তের জন্য সোয়া কেজি করে গম দিয়ে দিও, আর পাঁচ ওক্ত দিও না, ছয় ওক্ত দিও। কেন আর এক ওক্ত আবার কিভাবে ডেলিভারি হলো? কয় যে বেতের সহ দিও, সোয়া কেজি করে আটা অথবা গম। এ মেড ইন চায়নার হাদিস, এটা তো মদিনার হাদিস না, এটা তো মক্কা মদিনাতে আসে নাই এই কথা। জান্নাতি মানুষ এই আমল করে নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা অতীতের ভুলের ব্যাপারে বলো, আল্লাহ আমার ভুল হয়েছে ক্ষমা চাই, আল্লাহ ক্ষমা করবেন। অনুতপ্ত হও, আল্লাহ ক্ষমা করবেন। ওই ভুল আর জীবনে করো না, আল্লাহ ক্ষমা করবেন। শুধু ক্ষমা করবে না, ইউবাদ্দিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, তোমার অতীতের ভুলগুলো আল্লাহ নেকি দিয়ে পরিবর্তন করে দেবে। কিন্তু সোয়া কেজি গম, এক কেজি করে আটা, সোয়া কেজি করে আটা, এই জ্বালা যন্ত্রণা যদি আমি আপনি মানুষের মাথায় ঢুকায় দেন মিথ্যা কথা, তাহলে আমি যদি ভুল না করি, এই আলাইপুরে এমনও সামর্থ্যবান লোক আছে, এমনও সম্পদশালী আছে, তার চোদ্দ গোষ্ঠীর নামাজের সোয়া কেজি আটা একবারে দিয়ে দিবে পারে, যে নামাজে অত কাদা গেছে সব সোয়া কেজি আটা আকারে কবরে ডেলিভারি দিয়ে দাও। নাউজুবিল্লাহ পড়েন। একটা জাল হাদিস বড় ক্ষতি করে। গ্রামগঞ্জে কত ইমাম কত মিথ্যা কথা বলে, ওগুলো আমরা শুনতে পারি না, কারণ মিডিয়া তাদের কাছে যায় না, তাদের কথাগুলো আমাদের কাছে পৌঁছে না। জাহেলিয়াত প্রচার করলেও লোকটা গ্রামের ভিতরেই করতেছে, কিন্তু সেলিব্রিটি বক্তা যখন বলে আমি ডোনাল্ড ট্রাম্পের কথা, ডোনাল্ড ট্রাম্পের নাম আমি হাদিসে খুঁজে পাইছি, তখন আমাদের লজ্জায় নাক কাটা। ডোনাল্ড ট্রাম্প শুনছেন নাম? বর্তমান তিনি কে? হ্যাঁ, আমেরিকার প্রেসিডেন্ট। এই লোকটার নাম বলে হাদিসে খুঁজে পাইছে আমাদের একটা হুজুর, কোরআনেও বলে আছে, কন্ত জ্বালার কথা। তারপরে বলতেছে রানী এলিজাবেথের কথা বলে নবী বলে গেছে, এটা বলে নবীর বংশ। এই সব নোংরামি একেবারে খুব ঠান্ডা মাথায় হাজার হাজার শ্রোতাকে বলায় নিচ্ছে। আমার খালি একটা আফসোস, আমার বাম পাশ থেকে আমার ডান পাশ থেকে যে কোনো একটা ভাইকে তো বলা উচিত ছিল, হুজুর দাঁড়ান দাঁড়ান হুজুর, রাগ করবেন না হুজুর, আপনার ভালো কথাকে ভালো বলেই মানলাম, কিন্তু ডোনাল্ড ট্রাম্পের নামটা হাদিসে আছে, এটা পাইলেন কোন জায়গা? একটা লোক প্রতিবাদ করলো না, সবাই বলতেছে আল্লাহু আকবার। কোন জ্বালার জ্বালা, জবাবদিহিতা নাই। জিজ্ঞাসা করেন সম্মানিত দায়িত্বশীল যারা আছে, একটা দিন প্রাইমারি স্কুলে হেডমাস্টার যদি না যায়, ছাত্র কোনটা শিক্ষক কোনটা বোঝা যায় না।
দুপুরে খেতে গেছে, গেছে আর আসেই না। ক্লাসে ক্লাসরুমের ঘুম এসে গেছে, কারণ ওর উপরে জবাবদিহি করার মতো লোকটা নাই। দায়িত্বশীল একদিন না আসলে পরিস্থিতি এমন হয়। আর হাজার হাজার লক্ষ টাকা তাকে অগ্রিম দিয়ে আগে চল্লিশ পরে সত্তর হাজার দিয়ে হেলিকপ্টার থেকে নামবে এত বড় বক্তার বাম পাশে ডাইন পাশে যদি আল্লাহর ভয় করা একজন দিন বোঝা আলেম থাকতো, আর যদি তাকে বলে দিত বক্তব্য দিতে থাকেন বাংলায় দেন আর আরবিতে দেন দেন, তবে নবীর নামে মিথ্যা কথা বললে খবর আছে, জাল হাদিস বললে কিন্তু ধরে দেব। তখন দেখতেন আশা করি কিছু সংশোধন হয়তো। আপনারা তো খালি পড়ে আছেন কোন বক্তা কত টাকা নিল, আমি ওই দিক ফোকাস করি না। একটা আলেমের হাতে যদি এক কোটি টাকাও দিয়ে দেন, আমরা মনে করবো যে এটা তো আলিফের দামও দিতে পারেন না। এগুলো কি আরবি, এটা কি দাম দেওয়া হয়? কি দিবেন না দিবেন সেটা কমিটির ব্যাপার আর বক্তার ব্যাপার। আমার কষ্ট শুধু এক জায়গা, আহারে এত কষ্টের টাকা দিয়ে এই ছোট ছোট সোনামণি হাফেজরা রাস্তায় গাড়ি আটকায় আটকায় টাকা বের করে গ্রামে গ্রামে চাউল তুলে, ধান তুলে, গম তুলে, কত কষ্টের টাকা, ভ্যান চালক রিক্সা চালকের কষ্টের টাকা দিয়ে এই এক লাখ টাকা দিয়ে বক্তা নিয়ে আসতেছে। সেই বক্তা মঞ্চে উঠে বলতেছে আমি হলো রকেটে চড়া লোক। এটা কোন ওয়াজ? এর দ্বারা মানুষের কি কল্যাণ হবে? মিথ্যা কথা বলতে বলতে এমন কথা পরবর্তীতে আপনারাই আবার ফেসবুকে দেখে বলতেছেন সি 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 সি, এত মিথ্যা কথা বলতে পারে, তো ওই দিন কোথায় ছিলেন যেদিন আপনার মুখামুখি এত মিথ্যা কথা বলা হলো? কিসের সাথে কি বলে এক একবার এক এক কথা, নাউজুবিল্লাহ মিন জালিক। সেই দিন কি করছে জানেন? আল্লাহ মাফ করো, নাম কিন্তু বলি নাই। সেই দিন এমন একটা কথা বলছে, বলবো আপনারা সঙ্গে সঙ্গে কষ্ট পাবেন না। বলেন তো দেখি, আকিদা বাদ দিলে কি একটা লোকের কিছু থাকে? আকিদা মানে ফাউন্ডেশন না? এই আকিদার উপরেই তো ভিত্তি করে লোকটার বুঝ যে তিনি কে বিশ্বাস করে, তিনি কি নবীকে গায়েব জানে মনে করে, তিনি কি আল্লাহকে হাজির নাজির মনে করে, তিনি কি আল্লাহকে সব জায়গায় বিরাজমান মনে করে, নবীকে কি নূরের তৈরি মনে করে? এই আকিদার উপরেই তো লোকটার ইমান দাঁড়ায় আছে নাকি বলেন? আকিদা ইমান একই জিনিস না কাছাকাছি? এই হুজুর যেই হুজুর এই সব বাজে কথা বলে, এই সেই দিন আর একদিন রাগি আহলে হাদিসদের প্রতি রাগ করে বলতেছে আকিদা বলে ফেক, আকিদা বলে নকল, কোরআন হাদিসে বলে আকিদা শব্দ নাই, উনি বলে খুঁজে পায়নি। বলেন তো কষ্ট পাবো না আমরা? আকিদার উপরে আঘাত দিবেন আপনি? আকিদা নিয়ে কথা বলবেন? আপনাদের আকিদা তো চিনি, আপনাদের ইমানের পাওয়ারে আপনারা মন্দির পাহারা দিতে যান আর আহলে হাদিসের মসজিদ ভাঙেন। আপনাদের ইমানের পাওয়ার আমাদের জানা আছে। ইমানের পাওয়ার এত বেশি, ইমাম সাহেব চল্লিশ বছর ইমামতি করে, চল্লিশ বছরই তার পিছনে যে মুয়াজ্জিনটা ইকামত দেয়, সেই মুয়াজ্জিন হলো জর্দা দিয়ে পান খায়, তার ইমানের কিছুই আসা যায় না। ইমাম তিরিশ বছর ইমামতি করে, ঠিক তার বাম পাশে মুয়াজ্জিনের পাশে যে দাঁড়ায় সেই লোকটা মেয়ের সম্পত্তি ছেলেকে লিখে দিয়েছে তিরিশ বছর আগে, এখনো পর্যন্ত হুজুরের ডিস্টার্ব হয়নি।
ইমাম সাহেব তিরিশ বছর ইমামতি করে আলাইপুর গ্রামে, কত লোক সুদ খায়, আবার মসজিদে আগের কাতারে নামাজ পড়ে, কোনো দিন তিনি ডিস্টার্ব ফিল করলো না। এ বাবাজি নামাজে আসেন ঠিক আছে, সুদটা ছেড়ে দেন, তোমার ইমানের এত পাওয়ার, তুমি দাঁতে কামড় দিয়ে পড়ে আসো, মিলাদে দাওয়াত দিলেই যা মোনাজাত ধরি হু হু করে খালি কাঁদে। এত বড় ধৈর্যশীল ইমাম, যার প্রশংসা হয় মোড়ে মোড়ে বাঘাতে গিয়ে, রাস্তার ঘাট গিয়ে, বিভিন্ন জায়গায় গিয়ে, যে আমাদের একটা হুজুর আছে, মনের মতো হুজুর পাইছি। আজ তিরিশ বছর ইমামতি করতেছে, একেবারে ঠান্ডা নরম, একেবারে মাটির দিক টাকা হাঁটে। এত বড় নিরীহ ইমাম খালি একদিনের আগে গেছিল, যেই দিন তার পিছনে বারান্দা থেকে একটা মুসল্লি সলাতে আস্তে করে একটু শব্দ করছিল, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন বলার পরে আমিন, আর মুসল্লি আর ইমামের সহ্য হচ্ছে না। এত বড় ঠান্ডা হুজুর বলতেছে, তুই ইহুদির দালাল, তুই ওয়াহাবি, তুই খ্রিস্টান, তুই আমেরিকার দালাল, তুই মনে হয় আমেরিকা থেকে টাকা পাস। এইটা হলো আমাদের দেশের হুজুরের মুখের ভাষা। একটা প্রতিবেশী আর একটা প্রতিবেশীর সঙ্গে জমি জমা নিয়ে ঝগড়া লাগলে বিভিন্ন ভাষায় গালি দেয়, তবে ইহুদির দালাল বলছে তো আমার জানা নাই। এক গ্রাম আর এক গ্রামের মারামারি লাগে, দেখেন না বিবাড়িয়া, আল্লাহ মাফ করুক, আমাদের ভাইয়ের আবার বলবেন জেলার নাম নিলাম, মানে ওইদিকে বেশি হয় তাই কথাটা বলে ফেললাম। ওখানে আবার এরকম মিনিটে মিনিটে ওই কাহিনী নাই, একজন একজনের থাপড় দিল দরকার নাই, টেটা দিয়ে মারিয়েই দাও, ওইসব কাহিনী মানে দরকার নাই। বিয়ের গেটে দুটি মারিয়ে ফেলছে, গেটের টাকা দিয়ে কি যেন কাহিনী হয়েছে, কি খাওয়ানি মারিয়ে ফেলছে দুটি, থাক থাপড় সাপড় দরকার নেই। হ্যাঁ আচ্ছা দেখছেন, তারপরে করছে কি, মাইকে বলে দিচ্ছে বা বিভিন্ন ভাই না অ্যানাউন্স করে দিচ্ছে, আগামী শনিবার বাদ আসর তোমরাও আসো আমরাও আসবো। এই তিন দিন অস্ত্র গোছাচ্ছে, রেডি করতেছে। কিছু কিছু ভিডিওতে দেখেছি বাপের বয়সী লোকের টেটামারি মারি ফেলতেছে, কোপাচ্ছে, আর পাশে পুলিশ কিছু করতে পারে না, পুলিশের দোষ দিয়ে লাভ নাই, কারণ হাজার হাজার মানুষের হাতে হলো টেটা। আছে কিনা বলেন? এত ঝগড়া করার পরেও আমি কোনোদিন দেখি নাই এক গ্রুপ আর এক গ্রুপকে বলছে আমেরিকা থেকে টাকা পায়। কিন্তু মসজিদের ইমাম তিরিশ বছর কোরআন খতম করেছে, তিরিশ বছর আগে হাফেজ আলেম মুফতি, চল্লিশ বছর ধরে ইমামতি করে, এত সুন্দর একটা আলেম মানুষ, তার সাথে আমার আমিনের মিল না পড়ার কারণে, রাসূলের একটা সুন্নাহ আমি অনুসরণ করি এই কারণে আমাকে লোকটা অপছন্দ করে বলতেছে তুমি ইহুদির দালাল। বুঝতেছেন না মনে হয়? তাহলে হুজুরের মুখের সবচাইতে ছোট গালটা কি বলেন তো দেখি? ইহুদির দালাল, খ্রিস্টান, আমেরিকার এজেন্ট, এ কথা বলে কিনা বলেন? বলে কিনা বলেন? এরপরে আর একটা বিষয়, আমরা আহলুল হাদিসরা, আমরা মানুষ, মানুষ না কথাই বলে না, আমরা যারা আহলুল হাদিস অনুসারী আমরা মানুষ কিনা? আমরা ভালো কাজও করি, ভুলও মানুষ হিসাবে করে ফেলি, হয় না ভুল? নাকি আপনারা কেউ ভুল করেন নাই? তবে এই ভুল আহলে হাদিস হয়ে জীবনে কেউ করছে আমার জানা নাই, যদি থাকে প্রমাণ দিলে সেটা বাদ দিয়ে বলবো, সারা পৃথিবীর আহলুল হাদিসদের সবচেয়ে বড় সফলতা তারা বিদাত এবং শিরিক মুক্ত, আলহামদুলিল্লাহ। তাদের সবচেয়ে বড় সফলতা তারা দাদাকে দাফন কাফন করে ভালো মানুষ হওয়ার কারণে দাদার কবরকে তিনতলা গম্বুজ করে কবরে সেজদা দেয় না, ইতিহাসে নেই।
আহলে হাদিসদের সবচেয়ে বড় সফলতা তারা মানুষ পূজা করে না। আহলুল হাদিসদের সবচেয়ে বড় সফলতা তারা গলার সঙ্গে তাবিজ নিয়ে ঘোরে না। আহলুল হাদিসদের সবচেয়ে বড় সফলতা তারা মনা মানুষের সাথে আর কি ঠাট্টা করে কুলখানি খায় না। আহলুল হাদিসদের সফলতা এই জায়গায় যে তারা ব্যক্তি পূজা করতে করতে কাউকে জোর করে জান্নাতি বলে নেই, কাউকে আবার ভালোবেসে বেশি ভালোবাসতে বাসতে ভুল করছে সেদিন তাকে কাফের বলেছে, ইতিহাসে নাই। আর বেদাতীদের মুখের সবচাইতে ছোট গালি ইহুদির দালাল, আবার ওই কাফেরের ফ্যাক্টরি খুলে বসে আছে, ওই মাল তো কয়েকদিন পরপরই খালি কাফের ডেলিভারি দেয়। কাউকে বাদ দেশে, অথচ তিনি একজন আলেম, তার ঘরানার বাইরে আমার জানা নাই যে কাফের হয় না এরকম লোক। গত পরশুদিন একটা ডেলিভারি দিয়েছে, উনি বলতেছে কেউ যদি নবীর রওজা মুবারক বলা যাবে না বলে, নবীর কবরকে কবর বলতে হবে, এই কথা যদি কেউ বলে তাহলে সে কাফের। ও দেখছেন না, যদি প্রমাণ না থাকে আমি প্রমাণ দিতে পারবো। নাউজুবিল্লাহ মিন জালিক। নবী নিজে বলেছেন কবর, আল্লাহ নিজে বলেছেন কবর। সাহাবায়ে কেরাম নবীর কবরের কাছে গেলেন, সালাম দিলেন। একাধিক সহিহ হাদিস, কোনো দিন কেউ রওজা শরীফ মাজার শরীফ উচ্চারণ করে নাই। আর এই আব্বাসী হুজুর বলতেছে কেউ যদি বলে নবীর রওজা মোবারক না কবর, তাহলে সে বলে কাফের। কোন জ্বালায় পড়ছে এখন আপনি বলেন? এক গ্রুপ আর এক গ্রুপকে কি পরিমাণ কাফের বলে আপনি কল্পনা করতে পারবেন না। মাইজভান্ডারির ব্যাপারে আব্বাসী সাহেব একটা ভালো ভূমিকা নিয়েছিলেন। শোনো, এই সমস্ত বাদ্যযন্ত্র বাজিয়ে যারা জিকির আজগার করে তারা কাফের, হালাল মনে করে। আমরা দ্বিমত করি নাই যে কথা ভালো কথা বলছে। এক গ্রুপ আর এক গ্রুপকে কাফের পর্যন্ত বলে, কিন্তু সুযোগ পেলে আহলে হাদিসের বিরুদ্ধে আবার সবাই এক হয়ে যায়। সবাই কি হয় বলেন না কেন? সবাই এক হয়ে যায়। আর একটা বিষয় আপনাদের কাছে বলি, সবাই আমার দিকে তাকান। একটা জানাজায়, খেয়াল করেন, কথা বলেন, একটা জানাজায় গিয়েছি আমি, সেই জানাজায় আমার জুতা পড়াই আছে। এই কথা বলে না, জানাজায় কি আছে? আমি জুতা পড়েই আছি। তখন আমার পাশ থেকে আদবের সাথে ভালোভাবে বলছে, দোষ দেব না, বলছে যে বাবাজির জুতাটা খুলে ফেলেন। তা আমি খুলি নেই। আবার বলতেছে যে জুতাটা খোলা লাগতো না? আমি না, খোলা লাগতো না। তখন নামাজের ভিতরেই ফস ফস করে সালাম ফিরানোর পরে উনি আবার ওনার সিনিয়র একটা মুরব্বীকে বলতেছে, বিয়াদব দেখেন তো, আমার চেনে না, আসলে চেনে না, এ দেখেন বিয়াদব কাকে বলে, এটা ইবাদত চলতেছে নামাজ, এই নামাজে লোকটাকে জুতা খুলছে, বলছে জুতা খোলে নাই। আমরা তো তাও আদব দেখা জুতা একেবারে খুলে জুতার পর পাও দিয়ে নামাজ পড়ি, এটা বলতেছে। তখন আমি বললাম, জানেন এই জায়গায় জুতা পরে থাকাটাই হলো আদব।
খালিফুল ইয়াহুদ ওয়ান নাসারা, নবী বলেছে ইহুদি খ্রিস্টান জুতা পাই দিয়ে সালাত আদায় করে, তোমরা তার বিপরীত করো। ফাসাল্লু ফি রিআলিকুম নিআলিহিম, ফাসাল্লু ফি নিআলিহিম, তোমরা জুতা পরে সালাত আদায় করো। আল্লাহর নবী রানিং নামাজ পড়তে পড়তে জুতা খুলে দিয়েছে, সামনে এইভাবে খুলে ফেলছে, পিছনে মুসল্লিরাও খুলে ফেলছে, অনেকেই, অধিকাংশ সাহাবীরা খুলে ফেললো। নবী সালাম ফিরায় বললেন, তোমরা জুতা খুললে কেন? আল্লাহর নবী আপনি খুলেছেন, আমরাও তাই খুললাম। নবী বললেন, তোমরা খুলতে গেলে কেন? আমাকে উল্লেখ করে জিবরাইল বলছেন নিশ্চিত আমার জুতা।